শিশুদের পেট ব্যথা এক বিড়ম্বনার নাম। বিশেষ করে হঠাৎ পেট ব্যথা, অতিরিক্ত পেট ব্যথা, রাত বিরাতে পেট ব্যথা, বারবার পেট ব্যথা অভিভাবকের জন্য, শিশুদের জন্য অনেক কষ্টের কারণ। আপনার সন্তানের পেট ব্যথা কেন হয় আজকের ভিডিওতে জেনে নেন। সাধারণত পটি কষা হলে, পেট ফাঁপা হলে, অতিরিক্ত অ্যাসিডিটি থেকে সবচেয়ে কমনলি বাচ্চাদের পেট ব্যথা হয়ে থাকে। এছাড়া বদহজম, ফুড পয়জনিং থেকেও পেট ব্যথা হয়। তবে সেই পেট ব্যথায় বমি, জ্বর, এমনকি পাতলা পায়খানা থাকতে পারে। বাচ্চাদের পেট ব্যথার অন্যতম আরেকটি কমন কারণ কৃমি। কৃমির জন্য পেট মোচড় দিয়ে কামড় দিয়ে আসে, বমি ভাব, অ্যাসিডিটি, পেট ফাঁপা বা পেট ব্যথা থাকে। শিশুদের পেট ব্যথার আরেকটি কমন কারণ ইউরিন ইনফেকশন বা ইউটিআই। প্রস্রাবের ইনফেকশনের জন্য প্রস্রাবের থলিতে, কিডনির আশেপাশে এরিয়াতে পেট ব্যথা হতে পারে, বমি, জ্বর হতে পারে। আপনার প্রিয় সন্তানের পেট ব্যথা হতে পারে স্টুলে বা পায়খানাতে ইনফেকশন হলে, সেক্ষেত্রে বমি হয়, জ্বর, এমনকি পায়খানাতে রক্ত দেখা যেতে পারে। শিশুদের পেট ব্যথার এই ধরনের কমন সমস্যা ছাড়াও খাদ্যনালী অন্ত্রের বিভিন্ন জটিলতার কারণে পেট ব্যথা হয়। অ্যাপেন্ডিসাইটিসের মতো সার্জিক্যাল জটিলতাও এই পেট ব্যথার কারণ। এই সমস্যাগুলো ছাড়াও আপনার প্রিয় সন্তানের নতুন করে স্কুল মাদ্রাসায় গেলে সেটা থেকে বাঁচতে পেট ব্যথা বলে, খাবার যখন খেতে চায় না তখনও বারবার পেট ব্যথার কমপ্লেইন করে। ভালো মন্দ মিলে বিভিন্ন কারণে আপনার সন্তানের পেট ব্যথা হতে পারে। বারবার দীর্ঘদিন পেট ব্যথা বললে কালক্ষেপণ না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।